নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবার শুরু করা যাক আজকের ঘটনা। জুলাই 8, 2025-এ যখন রেড সির উপকূলে ইউএর অ্যাসপাইড মিশনের অংশ হিসেবে German surveillance plane routinely scan করছিল, হঠাৎই সেই প্লেন লক্ষ্য করে একটি চীনা যুদ্ধজাহাজ লেজার শট করে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। তাতে বলা হয়েছে, জার্মান কর্মীদের জীবনের ঝুঁকি ও মিশন ব্যাহত করতে দায়ভার নেওয়া যায় না। এরপর বেইজিংয়ের হাইকমিশনারকে তীব্র ভর্ৎসনা করা হয়। অ্যাসপাইড মিশনের কাজ হলো হুতি বিদ্রোহীদের হামলা থেকে বাণিজ্যিক নৌযানকে সুরক্ষা দেওয়া। জার্মান সামরিক বেসামরিক সংমিশ্রিত প্লেন নিয়মিত এই এলাকায় নজরদারি করে আসছিল। লেজার আঘাতে প্লেনের ক্রুদের ক্ষতি হয়নি, তবে নিরাপত্তার স্বার্থে প্লেনকে ডজিবুটি বেসে ফেরাতে বাধ্য করা হয়। সেখান থেকে মিশন পুনরায় চালু হয়েছে। এই ধরনের ঘটনা নতুন নয়। 2018-তে ডজিবুটি থেকে ইউএস বিমানও চীনা লেজার লক্ষ্যে পড়েছিল। সেখানে কিছু পাইলট ধুন্দুলের শিকার হয়েছিলেন। তখনও চীন অভিযোগ অস্বীকার করেছিল। ইউই নিশ্চিতভাবে চীনকে বিষয়টি ব্যাখ্যা করতে বলবে। যুদ্ধজাহাজ বা বিমান উভয় ক্ষেত্রেই এই ধরনের আক্রমণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার সামিল। এই ঘটনা দ্বিপাক্ষিক সম্পর্ক ও ইইউ চায়না নিরাপত্তা আলোচনায় নতুন করে যুক্ত হতে পারে। দর্শক, আপনি কি ভাবছেন চীনের এই লেজার হামলা কি শুধু দুর্ঘটনা নাকি উদ্দেশ্যমূলক? কমেন্টে লিখুন আপনার মতামত। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি থাকব নিয়মিত আপডেট হাতে হাতে নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।